Welcome friends, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু 18650 মডেলের old laptop battery রয়েছে এবং একটি laptop battery যে 3S BMS রয়েছে, 3S 40 অর্থাৎ 40 অ্যাম্পিয়ার একটা BMS রয়েছে। তো আজকের এই ভিডিওটা তৈরি করার মূল কারণ হলো, তো বেশ কিছুদিন আগে আমি এই old laptop battery pack নিয়ে 12 ভোল্টের একটি laptop battery pack নিয়ে একটা ভিডিও করেছিলাম, যেখানে আপনারা অনেকে অনেক মন্তব্য করছেন। আমার দৃঢ় বিশ্বাস যে আপনারা আমার ওই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটা দেখেন নাই, না দেখে এবং সম্পূর্ণ কথাগুলো স্পষ্ট না শুনে আপনারা মন্তব্য করে গেছেন। তো অনেকে বলেছেন ব্যাটারি ঠিকভাবে মেজারমেন্ট করা হয় নাই, 12 রকমের 12 ব্যাটারি ব্যবহার করেছেন, BMS খারাপ ছিল। তো সেসব আপনারা অনেক অনেক কমেন্ট করছেন। আবারও অনেকে আমার সাথে সহমত ছিলেন, তাদের ক্ষেত্রেও এই একই সমস্যা হয়েছে। তো কমেন্ট বক্সে এরকম অনেক অনেক কমেন্টের রিপ্লাই পেয়েছি। তো যারা অবশ্য উল্টোপাল্টা কমেন্ট করছেন, এমনও কমেন্ট করছেন যে আপনি কি স্পট ওয়েল্ড করছিলেন কিনা বা আপনার ব্যাটারি BMS ব্যবহার করছিলেন কিনা, এই সমস্ত কমেন্টও আপনারা করছেন। কিন্তু ওই ভিডিওটা আপনারা যদি একটু স্পষ্ট ক্লিয়ারভাবে দেখতেন তাহলে এই কমেন্টগুলো করতেন না। অনেকে না জেনে উল্টোপাল্টা কমেন্ট করছেন। আর আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা এই ধরনের কমেন্ট করতেন না। তো এখানে আমি ওই ব্যাটারি প্যাকটিতে যে বিএমএসটা ব্যবহার করছিলাম, এই হলো সেই কাঙ্ক্ষিত বিএমএসটা। তো আমি এই বিএমএসটা সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম। আর এখানে বেশ কিছু old laptop battery রয়েছে যেগুলো ওই ব্যাটারি প্যাক থেকে বেঁচে গিয়েছিল বা ভালো ছিল। ওইখানে আমি 7-7টা করে 3 সিরিয়াল করে ব্যাটারি প্যাক তৈরি করেছিলাম। 321টা ব্যাটারি দিয়ে আমি ব্যাটারি প্যাক তৈরি করেছিলাম। তো এবার এখানে আমি এই কিছু ব্যাটারি ওই প্যাক থেকে সংরক্ষণ পেয়েছিলাম। তো দেখুন এখানে প্যাকগুলোতে কিন্তু আমি এখানে স্পট ওয়েল্ডই করছিলাম, আপনারা দেখুন স্পট ওয়েল্ডই করছিলাম। আর এখানে কিছু সোল্ডারিংয়ের চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সোল্ডার করে কানেকশন নিয়ে ব্যবহার করা হয়েছে। পরবর্তীতে ব্যাটারিগুলো বিভিন্ন ভিডিও এক্সপেরিমেন্টের জন্য আমি ব্যবহার করছি। আর কিছু ব্যাটারিগুলো আমি আলাদাভাবে কালেক্ট করছি ওই প্যাক থেকে। তো এই হলো ব্যাটারি প্যাকগুলো। তো বলেছিলাম এরকম ব্যাটারি প্যাক ব্যবহারের আগে আপনারা সাবধান হন। তো সাবধান হতে হবে, তার কারণ ব্যাটারি অবশ্যই অবশ্যই ভালো একটা BMS ব্যবহার করতে হবে, এটা তো নেসেসারি একটা ব্যাপার। আর কিছু সাবধানতা আছে যেগুলো, যেমন ধরেন আপনারা এইগুলা আপনাদের একটা বেসিক যদি একটা নলেজ দেই বন্ধুরা, ধরেন একটা ব্যাটারির 1000 লাইফ সাইকেল থাকে। তো একটা ল্যাপটপে ধরেন 2-3 বছর, কেউ 5 বছর 7 বছর ব্যবহার করছে, করার পরে তার লাইফ সাইকেল কতটাই বা থাকতে পারে। তো এটা ধরেন একটা 3 সেল বা 4 সেল ব্যাটারি হোক, তা থেকে একটা ব্যাটারি বা দুটো ব্যাটারি জেনুইন আমরা খারাপ পেয়ে থাকি, এটা একটা নেসেসারি ব্যাপার, এটা সবাই জানেন। আর বাকি যে ব্যাটারিগুলো ওইগুলোর কিছুটা লাইফ সাইকেল ভালো থাকে, ওইগুলো আমরা ব্যবহার করে থাকি। তো এর ভেতরে কিছু কিছু ব্যাটারি আছে ভালো কোয়ালিটির থাকে অনেক, যেগুলো দীর্ঘ টাইম ধরে আমরা ব্যবহার করতে পারি। আর কিছু কিছু ব্যাটারি আছে একেবারেই বাজে, যা 1 মাস 2 মাস বা কয়েক মাস পরে নষ্ট হয়ে যায়। তো এইগুলা এর কারণে আছে ব্যাটারি প্যাকগুলো নষ্ট হয়। আগের ভিডিওতে আমি এইসবের ব্যাপারেও আলোচনা করছিলাম।
তারপরও আপনারা কেন এসব উল্টোপাল্টো কমেন্ট করছেন, আশা করি আপনারা বুঝতে পারতেছেন কেন কি ভুল ছিল। তো এবার এখানে আমি যদি বলি, এই ব্যাটারিগুলো আমি আপনাদের বলেছিলাম যে খুব অল্প লোডের যে কাজগুলো আছে, বা আপনি ধরেন ডিসি ফ্যান তৈরি করলেন বা ডিসি ইউপিএস তৈরি করলেন, বা আপনার এই যে ব্যবহার করেন বিভিন্ন এলইডি লাইট বা ডিআইওয়াই প্রজেক্টের ক্ষেত্রে আপনারা এই যে ব্যাটারিগুলো এগুলো ব্যবহার করতে পারেন। আর আমি অবশ্যই আপনাদের রেকমেন্ড করব, যদি আপনারা একটা আইপিএস অর্থাৎ ডিসি টু এসি যে আইপিএস বা ইনভার্টারগুলো আছে এগুলোর জন্য আপনারা খুব একটু ভালো নতুন কোয়ালিটির ব্যাটারি নেওয়ার চেষ্টা করবেন, এসব ব্যাটারি নতুনগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই অবশ্যই কিন্তু একটি ভালো মানের বিএমএস ব্যবহার করবেন। এখানে আমি ওই ভিডিওতে ওই যে ব্যাটারি প্যাকটা দেখাইছিলাম, ওই ব্যাটারি প্যাকে এই বিএমএসটা ব্যবহার করছিলাম। এখানে আপনাদেরকে যদি আমি বিএমএসটা দেখাই, বিএমএসটা দেখুন, এখানে কিন্তু ব্যালেন্সিং সিস্টেম আছে, ব্যাটারি ব্যালেন্সিং সিস্টেম, অর্থাৎ 4.2 ভোল্টের বেশি যদি একটা ব্যাটারি নিয়ে ফেলে বা হয়ে যায়, সেক্ষেত্রে এই ব্যালেন্সিং সিস্টেম এর মাধ্যমে ব্যাটারি চার্জটা ব্যালেন্স করে দেওয়া হয়। তো এই সিস্টেমটা কিন্তু এখানে ছিল। আর একটা বিএমএসের নেসেসারি যে আপনার যে short circuit protection, over voltage protection, over discharge protection, এগুলো তো বিএমএসে থাকেই কম্পালসারি। তো এই বিএমএসটা আপনাদেরকে একটু দেখায়, দেখুন তো এটা খুবই কি খারাপ ধরনের বিএমএস ছিল। তো এরপরও দেখুন আপনাদের প্রশ্ন রয়েছে আপনাদের কাছে, এই বিষয়ে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সোল্ডার থেকে খুলে ঠিক এইভাবে রেখে দিয়েছিলাম, আর কিচ্ছু করি নাই। দেখুন এটা কি খুবই খারাপ ধরনের একটা বিএমএস ছিল। আমাদের দেশে কমান এবং সাধারণভাবে ব্যবহৃত বিএমএস এইগুলা। তো আমি সেখান থেকে একটা বিএমএস ব্যবহার করেছিলাম, আপনারা একটু ভালোভাবে দেখুন তো। তো একটু আপনাদের কাছে প্রশ্ন রইল, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন তো খারাপ ছিল কি না। আর আমি আপনাদের অ্যাডভাইস দিয়েছিলাম যে এইগুলোর যে ব্যাটারিগুলো রয়েছে লাইফ সাইকেল যতটুকুই থাকে এগুলো স্বাভাবিক কাজের জন্য ব্যবহৃত হয়। আর কিছু ব্যাটারি আছে একটু ভালো কোয়ালিটির যেগুলো আরও দীর্ঘদিন ব্যবহার করা যায়, কিন্তু একটা নতুন ব্যাটারির সাথে আপনারা কখনোই কিন্তু একটা ওল্ড ল্যাপটপ ব্যাটারির তুলনা করতে পারবেন না বন্ধুরা। তার কারণ একটা নতুন ব্যাটারি তো নতুনই একটা লাইফ সাইকেল থাকতেছে, আর পুরনো ব্যাটারি কিন্তু আগে ইতিমধ্যে ব্যবহৃত হয়ে এসেছে, সেই ব্যাটারি থেকে আপনারা লাইফ সাইকেল কতটাই বা পেতে পারেন। তাই আপনাদের বলেছিলাম এগুলো অল্প টাকায় আপনারা যদি পান তাহলে ছোটোখাটো কাজের জন্য ব্যবহার করতে পারেন। তবে বড় battery pack old laptop battery তৈরি করে বেশি টাকা ইনভেস্ট করে নষ্ট হয়ে যাওয়ার ভয় অবশ্যই থাকে। বেশি টাকা ইনভেস্ট করে যাতে আপনাদের অন্য কোনো পরবর্তীতে সমস্যা না পড়তে হয় বা সোজাসুজি টাকাগুলো যাতে আপনার জলে চলে না যায়, সেই রেকমেন্ডেশন আমি দিয়েছিলাম। তো আজকের ভিডিওতেই আপনাদেরকে আমি এই একই কথাটাই বলবো যে আপনারা বেশি বড় প্যাক তৈরি করে ব্যাটারির জন্য অযথা টাকা নষ্ট করবেন না। যদি বেশি বড় প্যাক তৈরি করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনারা নতুন লিথিয়াম সেলগুলো নেওয়ার চেষ্টা করবেন, এক্ষেত্রে আপনার টাকাগুলো লস হবে না এবং দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওতে যদি আপনাদের কোনো কথা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমি ভুল কোনো কিছু বলছি কি না তাহলে তাও কিন্তু অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানাবেন, কমেন্ট বক্সে অবশ্যই মন্তব্য করারই জায়গা, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। আর পরবর্তী বিষয়ে কোন বিষয়ে আপনারা জানতে চান বা কোন টপিকের উপর ভিডিও চান অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও শেষ করছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।